আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে, যে সমস্ত নারী পুরুষ তারা কারণ বা অকারণেই সর্বক্ষণ গালিগালাজ করে, ঝগড়াঝাটি করে, মুখের ভাষা খারাপ, অর্থাৎ কথা বলতে গেলেই ভালো কথা বলতে গেলেও খারাপ কথা দিয়ে শুরু করে বা খারাপ কথা দিয়ে শেষ করে, এই এরকম যে সমস্ত নারী পুরুষ আছে তাদের ভাষা যেন না খারাপ করে, এরকম একটা জবরদস্ত তদবির নিয়ে, আমল নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। সেটা মহিলা হতে পারে, পুরুষও হতে পারে এবং যে কোনো বয়সেরই হতে পারে, বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এরকম হতে পারে। কিছু ব্যক্তিকে দেখবেন আপনি কথা বলতেছেন, তার সাথে কোনো ঝগড়াঝাটি কোনো কিছু নাই, ভালো কথাই বলতেছেন, আলোচনা করতেছেন কোনো বিষয় নিয়ে, দেখবেন যে খারাপ কথা বলতেছেন। মানে ভালো কথা একটা বলবে, ওর সাথে তিনটা খারাপ কথা বলবে। কোনো কিছু উদাহরণ দিতে গেলে খারাপ কথা দিয়ে উদাহরণ দেবে। মানে মুখের বিশ্রী ভাষা যা বলে শেষ করা যায় না। এরা ভালো কথাই ভালো করে বলতে শেখে নাই, ভালো কথাই খারাপভাবে বলে। আর কিছু কিছু মহিলা তো আছে, এদের গলা যেমন বড়, গলা সাউন্ড যত দূরে যায় তার থেকে বেশি দূরে তার ভিতর থেকে খারাপ কথা আসে। আর এমন এমন খারাপ কথা বলে, সেখানে একজন ভালো ব্যক্তি, ভালো মানুষ মানে দাঁড়িয়ে থাকাটাই দায় হয়ে দাঁড়ায়, মানে শোনাটাও মহাপাপ। মানে এই খারাপ কথার কারণে মনে হয় আমার ধারণা ভালো ব্যক্তি তো দূরের কথা, আল্লাহর ফেরেশতা মনে হয় আশপাশ রাস্তা হাঁটে না। এরকম কিছু মহিলা পুরুষ উভয়ই আছে। যাক, এরকম ব্যক্তিকে কি এমন তবদির করলে, কি এমন আমল প্রয়োগ করলে ওই সমস্ত মহিলা বা পুরুষরা, সেটা বাচ্চা হতে পারে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত, এরকম যত ধরনের নারী পুরুষ হোক না কেন, ওই সমস্ত মানুষদের ক্ষেত্রে যে আমলটা এখন দিব আমি, মনোযোগ সহকারে শুনবেন। হয়তো আপনারও কাজে আসতে পারে, হয়তো আপনার ফ্যামিলিতে এরকম আছে, না হয়তো আপনার বন্ধুদের মধ্যে আছে, কেউ না কেউ হয়তো পেয়ে যাবেন এরকম ব্যক্তি আছে। আর যারা সর্বক্ষণ মুখের ভাষা বিশ্রী খারাপ, তাদের কিন্তু ভালো কিছু মুখ দিয়ে বাইর হয় না। এই ব্যক্তিদের কথা কিন্তু আল্লাহরা পছন্দ করেন না। যাদের মুখ খারাপ, ভাষা খারাপ, আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু ভালোবাসেন না। যাক, এরকম নারী পুরুষকে তারা যেন কখনো আর খারাপ ভাষা প্রয়োগ না করে, খারাপ ভাষা না বলে, গালিগালাজ না করে, ঝগড়াঝাটি না করে, এগুলো থেকে দূরে রাখতে গেলে তাহলে যে আমলটা করবেন, সর্বপ্রথম আপনারা একটা মাটির হাঁড়ি, মাটির পাতিল, নতুন একটা মাটির পাতিল করে করবেন। ওই হাঁড়ির মধ্যে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম, মানে আল্লাহ 99 নামের একটি নাম, ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু, এই নামটা মাটির হাঁড়িতে লিখতে হবে। কি দিয়ে লিখতে হবে? লেখার নিয়মটা হচ্ছে, নতুন একটা প্যারাক নেবেন, নতুন একটা প্যারাক নেবেন, ওই প্যারাক দ্বারা লিখবেন ইয়া হামিদু, আরবিতেই লিখবেন ইয়া হামিদু। কয়বার লিখবেন? মানে অঙ্কন করে লিখবেন। ওই লোহার প্যারেক যেগুলো আছে প্যারেক দ্বারা লিখবেন ইয়া হামিদু। এইটা গুনে গুনে ওই হাড়ির, ওই মাটির হাড়ি যে কিনছেন ওর ভিতরে লিখতে হবে। গুনে গুনে আপনি 9 বার লিখবেন ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু। লেখা শেষ। এরপর আপনি আল্লাহ তাআলার এই নামটি ইয়া হামিদু, ইয়া হামিদু 90 বার গুনে গুনে পাঠ করবেন। পাঠ করে ওই পাতিলের মধ্যে 3টে ফু দিয়ে দেবেন।
তারপর ওই পাতিলে আমরা যে পানি পান করি, যে পানি আমরা খাই, পাক পবিত্র পানি দিয়ে ওই পাতিলটা ভরিয়ে নেবেন। ভালো পানি দ্বারা পাতিলটা, মানে পাতিলের যে গলা আছে গলা পর্যন্ত যেন পানি হয়। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ওই পানিটা যে সমস্ত নারী পুরুষের বাচ্চা শিশু সেটা যে কেউ হতে পারে, যাদের মুখের ভাষা বিশ্রী খারাপ, সবসময় কারণ অকারণে খারাপ কথা বলে, ওরকম ব্যক্তিকে প্রতিদিন ওই যে পরা পানি মাটির হাঁড়ির মধ্যে ওই পানিটা তাকে খাওয়াতে হবে। সকাল সন্ধ্যা প্রতিদিন যেন দুইবার করে খাওয়ানো হয়। এই এক পাতিল পানি যে 2-2.5 কেজি পানি থাকলো, সকালে একটু খেলো, সন্ধ্যা একটু খেলো, এইভাবে যেন 10-15 দিন যে কয়দিন যায়, একটা হাঁড়িটা একটু বড় নেবেন যেন 2.5-3 কেজি পানি ধরে, মোটামুটি 14 দিন 15 দিন যেন 21 দিন চলে যায়। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো এই আমলের ফলে, এই পানি পড়া খাওয়ার ফলে, এই আল্লাহ তাআলার নামের ওসিলায় ওই ব্যক্তির মুখ থেকে আর কখনো খারাপ ভাষা, বিশ্রী ভাষা, গালিগালাজ আসবে না। অর্থাৎ ওই ব্যক্তি কোনো খারাপ কথা বলতে গেলেই আল্লাহর কথা মনে হবে, তার গুনার কথা মনে হবে, সে থমকে যাবে। তার মুখ দিয়ে কখনো আর খারাপ ভাষা, গালিগালাজ বাইর হবে না। আর এই আল্লাহ তাআলার নামটি আর একটা আমল এটা দিতেছি, ওই নাম দিয়ে।